তো তুমি বাড়িতে একাই থাকো?
বাড়িতে আমি একাই থাকি।
তুমি কোনো কাজ কাজ লোকের বাড়ি কাজ টাজ করতে
না, আমি কাজ করতে পারি না, কিডনি ড্যামেজ, আমি কাজ করতে পারি হ্যাঁ।
কেন? কি কিডনির সমস্যা? উনি ফিজ নেন না হসপিটালে কোনো দেখাচ্ছ?
না না, হাসপাতালে না, ওর একটা ট্রিটমেন্ট ওই মানে প্রাইভেট দেখাই, ওই চারশো টাকা বেশি নেয় আমার কাছে।
প্রাইভেট? ও চারশো টাকা ভিজিট নেয়?
হ্যাঁ,
তাই এইসব টাকাগুলো আপনি কোথা থেকে পাচ্ছেন?
এইটাই চেয়ে টেয়ে পেয়ে।
সবাই দেয় কম বেশি এখানে আসলে
হ্যাঁ হ্যাঁ, কম বেশি কে দশ টাকা কি কুড়ি টাকা কি পাঁচ টাকা কি দু টাকা করে করে দেয়,
দেয়, যার যেমন ভাবে ক্ষমতা সে তেমন ভাবে দেয়।
তোমাদের সে সাহায্য করে যাবে।
তো তোমার খারাপ লাগে এরকম মানুষের কাছে চাইতে?
আমার তো খারাপ লাগছে তো, আমি তো আসলে আমি যদি একটু ভালো হতে পারতাম, আমি সেই ব্যাঙ্গালোরে কাজ করি, ব্যাঙ্গালোরে কাজ করতাম, আমি ব্যাঙ্গালোরে কাজ করেছি।
আর তুমি তো দুটো খাওয়ার জন্যই চাইছো, তুমি তো ঘর বাড়ি করতে চাইছো না, জমি জায়গা কিনতে চাইছো না।
না না না, আমি ব্যাঙ্গালোরে কাজ করে এসে ঘর বাড়ি করে নিয়েছি, ভালোই ঘর বাড়ি করেছি।
ও ঘর বাড়ি, ওটা সত্যি তোমার ঘর বাড়ি সুন্দর
হ্যাঁ, ঘর বাড়ি আমার সুন্দর, শুধু বাবা এই যে ডাক্তার আর এসনে চাল দেয় আমাদের হয়ে যায়, কিন্তু আমার এই ডাক্তার খরচাটা এইটাই চাইতে।
এই ডাক্তারের ডাক্তারের জন্য।
হ্যাঁ
আর ওই <clears throat> খাওয়া দাওয়া মানে তাহলে, আর তুমি ওই লক্ষ্মী ভান্ডার টাকা তুমি পাও?
হ্যাঁ, লোক নয়, আমি ওই ওই বিধবা ভাতাটা হাজার টাকা করে পাই, এটা কুলায়নি ডাক্তারকে, ওই চারশো টাকা বিজি দিয়ে দেখাতে হয় না, ওষুধটা কিনতে হয়, ওর জন্য আমার কুলায়।
বিধবা ভাতা, হ্যাঁ যেটা হয় তো। তবে শুধু তো ওইভাবে না, আরো কত কি খরচ থাকে জীবনে।
জীবনে অনেক খরচ থাকে বাবা, জল টল সব কিনে খেতে হয় আমার।
তো তুমি রান্না টান্না করো না নিজে রান্না করো?
হ্যাঁ হ্যাঁ, রান্না করি।
আচ্ছা খেয়েছো সকাল থেকে কিছু খেয়েছো তুমি?
হ্যাঁ, সকাল থেকে খেয়েছি, সকাল থেকে পান্তা খেয়েছি না কেন, জন্ডিসে হাত ধুইতেছি বলে পান্তা খেয়েছি।
কি খেয়েছো সকালে? ও পান্তা ভাত খেয়েছো। এখানে কতক্ষণ রাত পর্যন্ত থাকো না আমি চলে যাবো তাড়াতাড়ি?
না, আমি চলে যাই পাঁচটার সময় চলে যাই।
পাঁচটার সময় চলে যাও। তা রোজই হয় কম বেশি কত টাকা মতো হয়?
কম বেশি কোনোদিন দেড়শো টাকা, কোনোদিন পঞ্চাশ টাকা, কোনোদিন একশো টাকা, ওর বেশি হয় না। ও ওর মধ্যে খাই, আবার ওর মধ্যে ডাক্তার দেখাতে হয়, একটু বাজার খরচা করতে হয়, ওর মধ্যে সব খাওয়া খরচা বাজার খরচা সব।
ও ঠিক আছে, তাহলে আমি তোমাকে কিছু দেখি আমার কাছে কিছু আছে কিনা।
ও আমার যাও তো,
না, তুমি আমি তোমাকে পঞ্চাশ টাকা দিলাম, তুমি কিছু কিনে খেও বা তোমার প্রয়োজনে কিছু মেটিও। আর আমরা যদি ফের এখানে কোনোদিন আসি তোমার সাথে অবশ্যই দেখা করে যাবো।
আবার অবশ্য দেখা করবো।
তোমার নামটা কি মাসি?
সুমিত্রা কামিলা, আমরা কামিলা
তোমার কামিলা। ঠিক আছে,
হচ্ছে কেল্লার মাঠ, এটা কেল্লার
এই তো কেলাম।
ডায়মন্ড ডায়মন্ড হারবার কেল্লার মান।
ডায়মন্ড হারবার কেল্লার মাঠ এটা।
ঠিক আছে,
হ্যাঁ
ও আমার
দাঁড়াও দিচ্ছি।
আমি তো ভিক্ষা করি সারাদিন।
ও মাসি তাহলে আসছি,
হ্যাঁ, আসো, ভালো থাকো তোমরা, ভালোভাবে।
জিজ্ঞেস করো।
করো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবে বাপ, তোমরা ভালোভাবে যাবে। কিসে এইছো বাবা?
আমরা এসছি তো, সে আমি এসছি বারাসাত থেকে ট্রেনে করে এসছি, কারণ আমি এখানে কোনোদিন আসিনি।
আচ্ছা আচ্ছা
তো যেহেতু আমাদের রমজান শুরু হয়ে যাচ্ছে আগামী কাল থেকে, তো এই জন্য কোথাও একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই আমি বললাম, হ্যাঁ তাই আমি বললাম যে আমার বন্ধুকে বললাম যে চলো ঘুরে আসলাম, তাতে দেখলে তো চলে যাবো, তুমি আমাকে ডাকলে। এ না মাসি, খুশি তো?
আচ্ছা বাবা, ভালো, হ্যাঁ ভালোভাবে যাবে বাবা, ভালো থাকো।
এসো, আশীর্বাদ করো যেন তোমাদের মানুষে, হ্যাঁ বড়লোক না করুক, মানুষের যেন উপকার করতে পারি।
আর ভগবান তোমাদের আরো বড় লোক করুক, বড় হও, আর তোমরা এরকম ভিডিও করো, বড় হোক, তোমাদের মনও ভালো, তোমরা গরিব দুঃখীকে দেখে ভালো, হ্যাঁ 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 তুমি দেখতে পারো।
হ্যাঁ আশীর্বাদ করছে না, অনেক মানুষকে আমরা এইভাবে দেখতে পারি। আর তুমিও ভালো হও, ডাক্তার টাক্তার দেখিও।
আচ্ছা হ্যাঁ বাবা।
হ্যাঁ ও মাসি তাহলে আসি, ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা ওই সোনামা, হ্যাঁ আসো আসো আসো।
তো এই ভিডিওগুলো করার একটা উদ্দেশ্য হচ্ছে, আমরা কিন্তু এই ভিডিওগুলো শুধু আমাদের আমাদের স্বার্থের জন্য, আমাদের এরকম জন্য আমরা ভিডিওগুলো করি না।
করে আর কত লোক দেখবে। হ্যাঁ
আমরা ভিডিওগুলো এই কারণেই করি যাতে করে আমাদের মতো সহৃদয় ব্যক্তিরা যারা আছে, যারা আপনাদের মতো মানুষদের সাহায্য করতে চায়, তারা যেন এই ভিডিওর মাধ্যমে এসে এই জায়গাটা তো আমি ঘুরতে আসলাম, বা আমার মতো আমার ভিডিওটা কেউ দেখলো, তারা যদি এই ভিডিওটা দেখে মনে হলো যে এই তো ভিডিওটা আমাকে রিয়াজকে ভিডিও দেখেছিল, আপনি সেই মহিলা বা আপনি সত্যি অসহায়, তখন আপনার মনে হলো যে তারা আপনার জন্য কিছু করবে, অবশ্যই তখন তারা করতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই উদ্দেশ্য কিন্তু ভিডিওটা করা। আর আমার অনেক সহৃদয় ব্যক্তিরা আছে, আমার দর্শকরা, যারা আপনাদের মতো মানুষদের সাহায্য করবে, তারা তো খোঁজ নিতে পারে না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলতে পারে, সাহায্য দিতে পারে। তো সেই জন্য ভিডিওগুলো করা।
হ্যাঁ
অনেক হয়তো খারাপ ভাবে যে আমরা ভিডিও করি, কিন্তু ভিডিওগুলো কথা মানে হচ্ছে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, যে আমরা যেন এইরকম অসহায় মানুষদেরকে একটু সাহায্য করি। কারণ আমরা তো তাদেরকে গাড়ি বাড়ি এরকম কিছু করে দিচ্ছি না, আমরা তাদের বিশ পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে সাহায্য করছি। কারণ আমরা তো চলার পথে অনেক কিছু জীবনের স্বপ্ন ইচ্ছা পূরণ করি, তো আমরা যদি আপনাদের মানুষের মতো বিশ পঞ্চাশ টাকা দিই তাতে আমাদের কিছু হয় না।
হ্যাঁ
তো সেটার জন্যই এটা করা। তো ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে, ভালো থেকো।
হ্যাঁ ঠিক আছে বাবা। হ্যাঁ হ্যাঁ ভালোভাবে যাবি বাবা তোমরা।
হ্যাঁ হ্যাঁ তুমি ভালো থেকো।
আচ্ছা ভালো, হ্যাঁ আসো।
আসি তাহলে মাসি। বন্ধুরা, কাল থেকে আমাদের পবিত্র রমজান মাস শুরু হচ্ছে। তা আমি আমার বন্ধুকে রাতে ফোন করে বলেছিলাম যে আমরা কোথাও একটা ঘুরে ঘুরে আসলে ভালো হয়, কারণ এক মাস তো আমরা কোথাও সেভাবে যেতে পারবো না। তো উনি বন্ধু বললো কোথায় যাওয়া যায়, তা আমি বললাম কোথায় কাছাকাছি একটু চলো। তো বললো ডায়মন্ড হারবারে গেলে ভালো হয়। তো আমরা এখানে ঘুরতে আসলাম, কারণ আমরা এসে একটু সকাল সকাল, কারণ ফিরতে হবে তো, আমি তো অনেক দূরেই থাকি, আপনারা জানেন আমার বারাসাত থেকে আরও আট কিলোমিটার দূরে যেতে হয়। তো এখানে আমি ঘুরছিলাম, তো এক মাঝবয়সী মাসি হঠাৎ এসে সাহায্যের কথা বললো। তো আমি একটু প্রথমে ইগনোর টাইপের করতে চেয়েছিলাম, তো উনি একদম একটু সুস্থ সবল বা বয়সটা একটু মাঝবয়সী, তো উনি কাজকাম না করে এরকম আসলে এরকম অনেক ফ্রড থাকে তো আজকাল আমি দেখি অনেক অসৎ ব্যক্তিরা থাকে, এরকমভাবে রোজগার করা একটা চিন্তাভাবনা থাকে। তো সেটা আমি ভাবছিলাম, কিন্তু উনি যখন বললো ওনার নাকি কিডনির একটা সমস্যা, আর ওনার যে ছেলে আছে, আমি পরে আমার সঙ্গে কথা হলো, সেই ছেলেটা একটু নেশাগ্রস্ত। সে কিন্তু জানেন তো যারা খুবই নেশাগ্রস্ত হয় তারা তাদের নিজের মধ্যে থাকতে পারে না। তো এই যুব সমাজের কাছে আমার একটা অনুরোধ, তারা যেন নেশায় আসক্ত না হয়। নেশা আসক্ত হলে মানুষ পরিবার থেকে হারিয়ে যায়, তো সেটা একটু মাথায় রাখবেন, এই কথাটা আমি বললাম যারা ভিডিওগুলো দেখেন। আর আপনাদের সন্তানদের খেয়াল রাখবেন, এখন আজকাল সমাজ তো খুব একটু অধঃপতনের দিকে যাচ্ছে, তো সঙ্গদোষ খুবই খারাপ, তো তাদের যেন নেশায় আসক্ত না হয়, তাহলে আপনাদের সন্তানগুলো এরকম বিভ্রান্ত হয়ে যাবে। তো আমার কাছে একটা অনুরোধ আপনাদের কাছে, আপনাদের সন্তানগুলো একটু খেয়াল রাখবেন। আর যে কথাটা আমি বলতে চাইছিলাম, তো আমরা অনেক সময় ভাবি যে বয়স হয়তো কম বেশি, এটা আমরা ভাবি, কিন্তু অনেক অনেক ব্যাপার থাকে জীবনে, অনেক অনেক ঘটনা থাকে যেগুলো আমরা দেখে বিচার করতে পারি না, অনেক গল্প থাকে, অনেক শারীরিক অসুস্থ থাকে। তো আমরা যেন এটা না ভাবি, আমরা সবকিছু বিচার করে জেনে যেন একটু সাহায্যটা করি, কারণ আমরা বয়স দেখে কোনোদিন কাউকে কিছু সাহায্য করবো এটা যেন না ভাবি। অনেক সময় জীবনের এমন পরিস্থিতি আসে, অনেক মানুষ, ইয়াং মানুষের অনেক কিছু একটা সমস্যা, শারীরিকভাবে সমস্যা হয়ে গেলে তাকে অনেক পিছিয়ে যেতে হয়, অনেক কিছু করতে হয় জীবনে, এবং সে কোনোদিন জীবনে ভাবেও নি যে তাকে কোনোদিন কারোর কাছে হাত পাততে হবে। তো আমার এতগুলো কথা বলার একটা উদ্দেশ্য যে আপনারা প্লিজ বয়স দেখে এরকম সাহায্যের জন্য বলবেন না, আপনারা একটু বিচার করবেন, একটু সহৃদয় ব্যক্তিদের হওয়ার চেষ্টা করুন, কারণ আমরা তো কিছু সঙ্গে নিয়ে যাব না, সবই কিন্তু আমাদের এখানে রেখেই চলে যেতে হবে। তো আর আপনারা আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে, আমার মতো ব্যক্তিরা অনেক আছে যারা হয়তো বাড়িতে ভিডিওগুলো দেখে বা তারা হয়তো বাড়িতে বার হতে পারে না, কিন্তু তারা চায় মানুষকে সাহায্য করতে। তো তারাও কিন্তু এই কাজটা হয়তো একদিন তারাও করার জন্য আগ্রহ প্রকাশ করবে, আর হয়তো তারা ভিডিও না করলেও তাদের হৃদয় থেকে সে কাজটা করার চিন্তাভাবনা নেবে। এটার জন্যই ভিডিওগুলো করা। আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনাদের আশেপাশে এরকম মানুষ দেখলে আমাকে অবশ্যই জানাবেন। আমার যতটুকু সমর্থন আমি ততটুকু করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.